Hey guys, welcome back to my YouTube channel. আজকের ভিডিওতে আমরা গেস করব কিছু Chobir Dhadha, focus game, brain game ইত্যাদি, এবং দেখা যাক তোমাদের মেমোরি এবং আইকিউ লেভেল কতটা ফাস্ট। তো চলো তাহলে শুরু করি। ফ্রেন্ডস, স্ক্রিনে দেখো দুটি ছবি দেওয়া আছে। তোমরা এখন এই দুটি ছবিকে মিলিয়ে এখানে শাকের নামটি কি হতে পারে গেস করে বলো তো। আর এই প্রশ্নটি খুবই ইজি, আশা করছি তোমরা উত্তরটি সহজেই গেস করতে পারবে। যদি কেউ তোমরা শাকের নামটি গেস করতে পারো তাহলে উত্তরটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি কেউ এখানে শাকের নামটি গেস করতে পেরেছো? যদি কেউ গেস করে থাকো তাহলে জলদি কমেন্ট করে জানাও, এবং যদি না গেস করতে পারো তাহলে দেখো এখানে প্রথমে আছে লাল রং এবং তারপরে আছে শঙ্খ মানে শাক। তাহলে এখানে এই দুটি ছবিকে মিলিয়ে শাকের নামটি হবে লাল শাক। ফ্রেন্ডস, এখানে দেখো দুটি ছবি দেওয়া আছে। তোমরা এখন এই দুটি ছবিকে মিলিয়ে গেস করে বলো তো যে এখানে শব্দটি কি হতে পারে। জানি তোমরা সকলেই এই প্রশ্নের উত্তরটি দিয়ে দিতে পারবে। বাই চান্স যদি কেউ এখানে শব্দটি গেস করতে পারো তাহলে 10 সেকেন্ড আগে কমেন্ট করে জানাতে ভুলো না। ফ্রেন্ডস, তোমরা কি এখানে শব্দটি গেস করতে পেরেছো? সময়ের আগে কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও। এখানে প্রথম ছবিতে দেওয়া আছে দূর এবং তার পরের ছবিতে দেওয়া আছে বল। তাহলে এখানে এই দুটি ছবিকে মিলিয়ে শব্দটি হবে দুর্বল। ফ্রেন্ডস, এখানে দেখো এই তিনটি ছবিকে দেখো, আর এই তিনটি ছবি হচ্ছে হাতি, লিচু আর আম। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম গেস করো তো কি হতে পারে। আমি জানি তোমরা এখানে এই খাবারের নামটি সহজে গেস করতে পারবে, হয়তো অনেকেই তোমরা এই খাবারের নামটি জানো না। যদি জানো বা গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে খাবারের নামটি গেস করতে পেরেছো? মনে হচ্ছে তোমরা 99% মানুষ গেস করতে পারবে না। তো দেখো এখানে প্রথমে আছে হাতি, হাতির থেকে নেবো হয়ে আকার, তারপরে আছে লিচু, লিচুর থেকে নেবো লয় হস্যই, এবং শেষে আছে আম, আমের থেকে নেবো ম। তাহলে এখানে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে খাবারের নামটি হবে হালিম।
ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবিকে দেখো আর জলদি বলো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে ফলের নামটি কি হতে পারে। আর আমি যতদূর গেস করছি তোমরা এই ফলের নামটি বা ফলটিকে চেনো না, প্রায় 99% মানুষ গেস করতে পারবে না। তবুও যদি কেউ গেস করতে পারো ফলের নামটি, তাহলে সময় থাকতে কমেন্ট করে জানাও। তোমরা কি এখানে ফলের নামটি গেস করতে পেরেছো? পারলে তোমরা কমেন্টে জানাতে ভুলো না, এবং যদি না পারো তাহলে দেখো এখানে প্রথম ছবিতে আছে আলু এবং তারপরে আছে ব এবং শেষে আছে খাড়া। তাহলে এবার এই তিনটি ছবিকে মিলিয়ে ফলের নামটি হবে আলু বোখরা। ফ্রেন্ডস, এখানে তোমরা দেখো তিনটি ছবি দেওয়া আছে। এখন তোমরা এই ছবিটিকে দেখে বলো যে এখানে ছেলের নামটি কি হতে পারে। এখানে ছেলের নামটি হবে আবির। এবার তোমরা এই ছবিটিকে দেখে বলো যে এখানে মেয়ের নামটি কি হতে পারে। এখানে মেয়ের নামটি হবে মধু। এখন তোমরা এই ছবিটিকে দেখো আর বলো যে ছেলের নামটি কি হতে পারে। এখানে ছেলের নামটি হবে পলাশ। ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনে এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো, তারপর বলো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে মশলাটির নাম কি হতে পারে। আর এই মশলাটি তরকারি রান্নায় স্বাদ আনতে সাহায্য করে। আর এই প্রশ্নটি খুবই সহজ, যদি কেউ উত্তরটি গেস করতে পারো তাহলে 10 সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে মশলার নামটি গেস করতে পারলে? জানি তোমরা মনে হয় সকলে গেস করতে পেরে যাবে, তো ফটাফট কমেন্ট করে জানাও। আর না হলে দেখো এখানে প্রথম ছবিতে দেওয়া আছে তেজ এবং তার পরের ছবিতে আছে পাতা। তাহলে এখানে এই দুটি ছবিকে মিলিয়ে মশলার নামটি হবে তেজপাতা। ফ্রেন্ডস, এবার তোমরা জিকে কোশ্চেনটির উত্তর দিয়ে দেখাও। বলো তো যে দূরবীন কে আবিষ্কার করেছিলেন? নিচে অপশন দেওয়া আছে, option A Isaac Newton, option B Darwin, option C Galileo এবং অপশন ডি আইনস্টাইন। যারা উত্তরটি জানো তাদের কাছে খুব সহজ এবং যারা জানো না তাদের কাছে কঠিন।
তোমরা কি এই প্রশ্নের উত্তরটি দিতে পেরেছো? কোন অপশনটি চুজ করেছো কমেন্টে জানাও। আর না পারলে দেখো, এখানে সঠিক উত্তরটি হবে গ্যালিলিও। ফ্রেন্ডস, এখন তোমরা এই ইমোজিগুলিকে দেখো এবং এই ইমোজিগুলির মধ্য থেকে একটি আলাদা বা ডিফারেন্ট ইমোজি খুঁজে দেখাও তো। আমার মনে হচ্ছে তোমরা এত সহজে খুঁজে দেখাতে পারবে না। যদি তোমরা এখানে 10 সেকেন্ডের আগে আলাদা ইমোজিটিকে খুঁজে দেখাতে পারো, তাহলে বুঝবো যে তোমাদের মেমোরি এবং আইকিউ লেভেল হেভি পাওয়ারফুল। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা ইমোজিটিকে সময়ের আগে খুঁজে দেখাতে পেরেছো? যারা 10 সেকেন্ডের আগে খুঁজে পেয়েছো তারা কমেন্টে জানাও, এবং যারা পাওনি তারা দেখো, এখানে এই ইমোজিগুলোর মধ্যে সবথেকে ডিফারেন্ট বা আলাদা ইমোজি হলো এটি। ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবিকে দেখো, আর এই তিনটি ছবি হচ্ছে ফল, আলু আর বই। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম গেস করতো কি হতে পারে। আর এই প্রশ্নটি খুবই সহজ, আশা করছি তোমাদের গেস করতে অসুবিধা হবে। যদি আগের থেকে কেউ মাছের নামটি গেস করতে পারো তাহলে এখনই কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে মাছের নামটি গেস করতে পেরেছো? কারা কারা আগের থেকে গেস করেছো কমেন্টে জানাও। আর না পারলে দেখো, এখানে প্রথমে আছে ফল, ফলের থেকে নেবো ফ, তারপরে আছে আলু, আলুর থেকে নেবো লয় হস্যু, এবং শেষে আছে বই, বইয়ের থেকে নেবো হস্যই। তাহলে এখানে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে মাছের নামটি হবে ফলুই। ফ্রেন্ডস, এখন তোমরা এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো এবং তারপরে বলো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য আছে। এখানে তোমরা যদি ভাবো যে সবগুলি পার্থক্য সহজে খুঁজে পেয়ে যাবো, কিন্তু না, এখানে তোমাদেরকে সবগুলি পার্থক্য খুঁজে পেতে তোমাদের ঘাম বেরিয়ে যাবে। বাই চান্স যদি কেউ খুঁজে পেয়ে যাও তাহলে সময় থাকতে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে সবগুলি পার্থক্য খুঁজে পেয়েছো? জানি অনেকেই পাওনি, তবুও কে কতগুলি পেয়েছো কমেন্টে জানাও। এবং না পেলে দেখো, এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।